Asansol পৌর নিগমে মাসিক বোর্ড বৈঠকে বর্ষাকালের প্রাক্কালে নিকাশি ব্যবস্থাকে সুচারু করার লক্ষ্যে বিশেষ জোর দেওয়া হয় এবং পৌর নিগমের সমস্ত ওয়ার্ডে নাগরিক পরিষেবা যাতে উন্নত হয় সে নিয়েও আলোচনা করা হয়।
সোমবার Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনে একটি বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। এই বোর্ড মিটিংয়ে সভাপতিত্ব করেন পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque সহ মেয়র পরিষদ সদস্য, কাউন্সিলর এবং পৌর নিগমের আধিকারিকেরা। এই বোর্ড মিটিংটি মূলত আসন্ন বর্ষাকালে রাস্তায় যাতে জল না জমে এবং আসানসোলের হটন রোডে যাতে ড্রেনেজ সিস্টেম বসানো যায়, এছাড়াও যাতে বেআইনিভাবে রাস্তায় বসা দোকানগুলি ওঠানো যায় ও রাস্তায় যেন যানজট সৃষ্টি না হয় সেই নিয়ে আলোচনা করা হয় এবং মিটিংয়ে স্ট্রিট লাইট বসানো ও আশাকর্মী নিয়োগ করার কথাও আলোচনা করা হয়। এই বোর্ড মিটিং সম্পর্কে চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, কর্পোরেশনে বেশ কয়েকটি বড় রাস্তা করার কথা ভাবা হয়েছে। আগামীকাল হটন রোডে মানুষের কাছে গিয়ে বলা হবে যাতে বেআইনিভাবে রাস্তায় বসে থাকা দোকানগুলি তুলে দেওয়া যায়, রোডে জল না জমে। বেশ কিছু জায়গায় স্ট্রিট লাইট লাগানো ও আশাকর্মী নিয়োগের কথাও বলা হয়েছে।
আমাদের বেশ কয়েকটি বড় বড় রাস্তা আমরা যাতে বর্ষার পূর্বে করে দিতে পারি তার ব্যবস্থা আমরা করেছি। 6টা রাস্তা আমরা এরকম ধরেছি আমাদের কর্পোরেশনের। এবং জল নিষ্কাশন নিয়ে এই বর্ষা আসছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং মাঝে মধ্যে দাপটের সঙ্গে বৃষ্টি হচ্ছে, সেইগুলো আমরা যাতে জল না জমে তার জন্য আমরা ব্যবস্থা করছি। এবং আগামীকাল আমরা মেয়র সাহেব, অজিত ঘটক, ওয়াসিমুল হক, আমরা হটন রোডে মানুষের কাছে যাব। মানুষের কাছে গিয়ে আমরা অনুরোধ করব যে বেআইনিভাবে যারা রাস্তায় বসে আছে সেইগুলো তুলে দিতে, এবং আমরা ওখান দিয়ে একটা ড্রেন এনে জিটি রোডে মেলানোর ব্যবস্থা করছি যাতে হটন রোডে জলটা না জমে এবং সম্পূর্ণ জলটা যাতে বাজারের ভেতর দিয়ে না আসে, কারণ নালির ক্যাপাসিটির বাইরে অতিরিক্ত জল হয়ে গেলেই জলটা জমে যাবে। তো সেই ব্যাপারে যাতে জলটা না জমে তার ব্যবস্থা করছি। এবং আমরা 11টা থেকে কালকে আমরা হটন রোডে সেই সমস্ত বেআইনি যারা রাস্তার ওপরে, ড্রেনের ওপরে দোকানদারি করে রেখেছেন তাদের অনুরোধ করব সরে যেতে। পরে চিন্তা ভাবনা করা যাবে তাদের কথা, কিন্তু আপাতত মানুষকে রিলিফ দিতে হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা বেশ কিছু জায়গায় লাইট লাগাবো এবং আমাদের কিছু আশা কর্মী এবং বিভিন্ন জায়গায় যারা কম আছে সেইগুলো যাতে সম্পূর্ণ হয় তার ব্যাপারে আমাদের নিয়োগের কথাবার্তা আলোচনা হয়েছে।
অন্যদিকে এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, বোর্ড মিটিংয়ে 6 কোটি টাকা ব্যয়ে রাস্তা তৈরি হওয়ার কথা বলা হয়েছে এবং বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট নিয়েও আলোচনা করা হয়েছে। ড্রেনেজ সিস্টেম দেখার কথা বলা হয়েছে। একই সাথে আসানসোলকে যানজট মুক্ত করার পরিকল্পনাও করা হয়েছে।
আমাদের এর আগে আমাকে কাউন্সিলরদের তরফ থেকে, বোর্ডের তরফ থেকে আমাকে কয়েকটা রাস্তা দেওয়া হয়েছিল, 15টার মতো রাস্তা দেওয়া হয়েছিল। প্রায় 6 কোটি টাকা ব্যয় সে রাস্তাগুলোকে টেন্ডারের জন্য অলরেডি প্রসেস করে দেওয়া হয়েছে। সেই রাস্তাগুলো হবে। তাছাড়া যা যা যেখানে যেখানে ছোটো ছোটো রাস্তা আছে, যেহেতু বোর্ড মিটিং ছিল, বোর্ড মিটিংয়ে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট, যার যা কাজ আছে বা যেগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আর যেহেতু গতকাল আধ ঘন্টা 45 মিনিট বৃষ্টিতে কিছু কিছু জায়গায় ড্রেনেজ সিস্টেমের সেগুলোকে দেখে নেওয়ার জন্য আমরা করেছি। একটু আগে এখন আমার অফিসে আছেন, মানে ওনাদের গোপালপুর ওনাদের ফ্ল্যাটের কাছে একটু প্রবলেম হয়েছে জলের, মানে আধ ঘন্টা জলে, মানে আমাদের যে ব্রিজটা বানিয়েছে ব্রিজের সাইডটাকে ভেঙে দিয়েছে, ফলে ওনাদের ফ্ল্যাটগুলো কী হয়েছে সেখানে আমরা ইঞ্জিনিয়ার পাঠাচ্ছি। এই ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.